আসসালামু আলাইকুম। 2026 সালে যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য কিছু কাজের ব্যাপারে বলতেছি। 50 থেকে 70 হাজার এরকম স্যালারি আপনার পড়বে মাস শেষে। তো মনে করেন এর থেকে একটু কমও হতে পারে, এর থেকে আরো বেশি হতে পারে। ব্যাপার হচ্ছে আপনার কাজের গতি দেখে, আপনার কাজের দক্ষতা দেখে তারা বাড়াতে পারে। হয়তোবা এই যে কাজগুলোর কথা বলবো, এই কাজগুলা আপনি প্রথম অবস্থায় শুরু করতে পারেন 40 থেকে 50 হাজার টাকা, কিন্তু একটা সময় দেখবেন আপনার দক্ষতা দেখে এবং আপনার নিজের ভিতর যে কাজের ক্ষুধা একটা, ওটা যদি দেখাতে পারেন তাহলে 1 লাখ টাকাও আপনি বেতন পেতে পারেন। এই কাজগুলাতে প্রথম অবস্থায় এরকমই হবে বেতনটা। এক ভাইয়ের কমেন্টসে এই ভিডিওটা করা, তার এই কমেন্টস দেখে অনুপ্রেরণা। আপনারাও কমেন্টস করে জানাবেন, আপনাদের যে কোনো মতামত জানাবেন কমেন্টস করে, তাহলে ওই কমেন্টসের অনুযায়ী আমি ভিডিও বানাতে অনুপ্রেরণা পাবো। 2026 সালের দিকে যারা আসবেন সৌদি আরবে, বর্তমান সৌদি আরবের পরিস্থিতি খারাপ, আবার দক্ষ যারা আছে, কাজ জানে, তাদের জন্য সমস্যা হয় না কাজ দেওয়ার মানুষ থাকলে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে মন্তব্য করবেন। ভিডিওটা না দেখে যদি আপনি মন্তব্য করেন সেক্ষেত্রে আপনি অনেক কিছুই মিস করবেন। আর 14 নম্বর থেকে 1 নম্বর পর্যন্ত বলবো, 14টা কাজের কথা বলবো। 1 নম্বর 2 নম্বর বিষয়গুলা খুবই ইম্পর্টেন্ট। কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্যজন জানতে পারবে। তো প্রথমে 14 নম্বর যে কাজটা, সেটা হলো লন্ড্রির কাজ। এই লন্ড্রির কাজটা এদেশে যেভাবে করে ঠিক বাংলাদেশে এরকম কিন্তু আমি দেখি নাই। এদেশে যেরকম ভাবে যে সিস্টেমে কাপড়গুলা ইস্তারি করে, বাংলাদেশে ওভাবে ইস্তারি করে না। তো লন্ড্রির কাজ যদি সৌদি আরবে জানা থাকে যারা আছে বা বাংলাদেশেও কিছুটা অভিজ্ঞতা আছে, তারা সৌদি আরবে এসব কাজে আসতে পারেন। এইসব কাজে ঠিক বেতন এরকমই, প্রথম নতুন অবস্থায় একটু কমই থাকবে সবারই, যে কোনো কাজেই। তবে আপনার দক্ষতা দেখে তারা আস্তে আস্তে বাড়াবে। যে কোনো মানুষেরই প্রথম ছোট থেকে শুরু করতে হয়, কেউ দৌড়ে বড় হয় না, মনে রাখবেন। 13 নম্বর যে কাজটার কথা বলবো সেটা হলো বিল্ডিং কন্ট্রাকশনের লেবারি করার অভিজ্ঞতা থাকতে হবে আপনার। আপনি বিল্ডিং কন্ট্রাকশনের যে কোনো কাজের, এই সমস্ত কাজের অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনার এই বেতন আপনি ফালাতে পারবেন, আমি যেই বেতনের কথা বলেছি। 12 নম্বর যে কাজটার কথা বলবো সেটা হলো রেস্টুরেন্টের কাজ। রেস্টুরেন্টের কাজ যদি মোটামুটি আপনি জানেন, রেস্টুরেন্টে যারা কাজ করে আপনারা জানেন খাবারের খরচটা হয় না। এদেশে কিন্তু বর্তমানে একটা লোকের খাবারের খরচ সর্বনিম্ন 400 থেকে 500 টাকা লেগে যায়। তো রেস্টুরেন্টে যারা কাজ করতে চান বা রেস্টুরেন্টের কাজ যারা জানেন তারা রেস্টুরেন্টে আসতে পারেন, রেস্টুরেন্টের কাজে আসতে পারেন। খাবারের টাকাটা লাগে না। আপনার বেতন যদি দেয় মনে করেন যে 1400 রিয়াল বা 1500 রিয়াল, সেক্ষেত্রে 50,000-এর কাছাকাছি চলে আসবে। 11 নম্বর যে কাজটা সেটা হলো মার্কেটের কাজ। মার্কেটের যে সমস্ত বড় বড় পান্ডা আছে, হাইপার মার্কেট আছে, তো বিভিন্ন ধরনের সুপার শপ আছে, এই সমস্ত কাজে প্রথম অবস্থায় বেতন একটু কমই থাকে, 1000, 1200 টাকা, 1500 টাকা, 1600 টাকা। তো 1500-1600 টাকা মার্কেটের কাজে নতুন অবস্থায় কমই। তবে এটার ভিতরে আউট ইনকাম আছে। আউট ইনকামটা কি, মনে করেন টিপস পাওয়া যায়। আপনি যদি সৌদিয়ান যারা আছে এখানে যদি তারা মালামাল নিয়ে আসে, তারা যদি মালামাল নেয়, তাদের মালামালগুলো যদি আপনি টলিত করে ঠেলে নিয়ে গাড়িতে উঠিয়ে দেন, সেক্ষেত্রে আপনাকে 2 টাকা, 3 টাকা এই দেশের টাকা, 5 টাকা, 10 টাকা এরকম ভাবে বকশিস দেয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাস শেষে বকশিসের টাকা দিয়ে তার খাবারের টাকা চলে আসে। তো আমি বলবো যে যারা মার্কেটের কাজে আসবেন, আসতে পারেন নিশ্চিন্তায়। তবে ভিডিও শেষে কিছু পরামর্শ আছে। বললাম শুধু আসলেই হবে না, বিদেশে আগে জানতে হবে কিভাবে আসবেন, কার মাধ্যমে আসবেন, কোন উপায়ে আসলে আপনার জন্য ভালো হবে। এই বিষয়গুলো আপনি জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। 10 নম্বর যে কাজটা সেটা হলো কফি শপের কাজ। কফি শপের কাজ সুপার মার্কেট বা অন্যান্য কাজের থেকে কফি শপের কাজ পরিশ্রম কম। কফি শপের কাজটা পরিশ্রম কম, এক জায়গায় থাকা হয়। সুপার শপে করতে গিয়ে একটু কষ্ট বেশি, মালামাল তাকের ভিতরে রাখা, মালামাল গোছান, তারপরে নামান্তি, গাড়ির থেকে উঠান্তি। তো সেক্ষেত্রে কফি শপের কাজে অনেকটাই ভালো বর্তমান বাংলাদেশিদের জন্য। এই সমস্ত কাজে প্রতি আপনি আসতে পারেন যদি আপনার এরকম আনার লোক থাকে। 1500 টাকা হইতে শুরু কইরা 1600, 1700 টাকা, 1800 টাকা বেতন আছে। বর্তমানে সৌদি আরবের কফি শপের ভিতরে প্রায় 40% 50% মানুষই কাজ করে বাংলাদেশিরা, আর বাকি অন্যান্য দেশের। আল্লাহ বুঝতেই পারছেন বাংলাদেশিরা কি পরিমাণ কফি শপে কাজ করে। 9 নম্বর যে বিষয়টা সেটা হলো বলদিয়ার কাজ। বলদিয়ার কাজ অনেকের পছন্দ নাও হইতে পারে, তবে বলদিয়ার কাজে জায়গা মতো ফললে আপনার ভালো টাকা ইনকাম আছে। বলদিয়ার কাজের স্যালারিটা অনেক কম, 500 থেকে 600 টাকা বা 700 টাকা, 800 টাকা বা সর্বোচ্চ 1000 টাকা ভালো কোম্পানি হলে, কিন্তু এটার ভিতরে আউট ইনকাম আছে। 8 নম্বর যে কাজটার কথা বলবো সেটা হলো টেইলারি কাজ। টেইলারি কাজ বা সেলাই কাজ। টেইলারি কাজ বা সেলাই কাজে আপনি যদি জানেন, কাজ জানেন, সেক্ষেত্রে সৌদি আরবে আসার পর আপনার যদি ওরকম কোনো পরিচিত লোক থাকে আপনাকে কাজ দেওয়ার, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। এখানে মোটামুটি কাজ যদি সারা বছর থাকে ভালো টাকা ইনকাম হবে, 50 থেকে 60 হাজার টাকা আপনি প্রথম অবস্থায় চোখ বুজে ইনকাম করতে পারবেন। 7 নম্বর যে কাজটার কথা বলবো সেটা হলো ফাস্ট ফুড আইটেমের কাজ। ফাস্ট ফুড আইটেম যে সমস্ত কাজ আছে, এই সমস্ত কাজের যদি কিছুটা অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনি সৌদি আরব আসার পর এই কাজগুলা যদি আপনি পারেন, আপনাকে দেয়, মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা, 70 হাজার টাকা কিংবা এর চেয়ে বেশিও ইনকাম করতে পারেন প্রতি মাস। 6 নম্বর যে কাজটা সেটা হলো এস্তেরার কাজ। সৌদিদের এস্তেরার কাজ, ওখানে সৌদিরা আসার পর একটু গাওয়া চা বানিয়ে দিতে হয়। অনেক সময় অনেক এস্তেরাতে খাওয়া দাওয়া করে প্রতি সপ্তাহে। তো এস্তেরার কাজ যদি আপনার মালিক ভালো হয় সেক্ষেত্রে এই টাকাও কামাতে পারবেন, কিংবা আশেপাশে আরও একটা দুইটা এস্তেরার কাজে আপনি জয়েন করতে পারবেন ওটার পাশাপাশি, যদি আপনার মালিক ভালো হয়, যদি সুযোগ দেয়, এরকম সুযোগ থাকে। 5 নাম্বার যে কাজটার কথা বলবো সেটা হলো ফুড ডেলিভারি বা হোম ডেলিভারির কাজ। হুন্ডার দিয়ে করে যারা, ফুড ডেলিভারির কাজে অনেক টাকাই ইনকাম করা যায়। তবে যারা সীমিত বেতনে কাজ করে কোম্পানিতে, তারা কিন্তু এই 50 থেকে 60 হাজার বা 70 হাজার টাকা তাদের মাস শেষে থাকে। আর যারা আউট মানে কোম্পানি ছাড়া নিজের নিজে আইডি খুলে নিজেই তলব মারে কোম্পানির বাইরে, সেক্ষেত্রে তাদের ইনকাম একটু বেশি। আর যারা কোম্পানিতে থাকে বাইক দিয়ে কাজ করে তাদের এই বেতনটা কিন্তু থাকে। পুরানো অবস্থায় একটু হয়তো বা বাড়তে পারে তার কাজের দক্ষতা দিকে বা সার্ভিস দিয়ে। তবে এটার মধ্যেও অনেক কোম্পানি এক্সট্রা যে তলবগুলা মারে, এক্সট্রা যে কনফার্ম করে অর্ডারগুলা, সেক্ষেত্রে আর একটু বেশিও হয় কারো কারো। তো কোম্পানি বুঝে এটা, কোম্পানিতে কাজ করলে সীমিত বেতনে এই টাকায় আপনি ইনকাম করতে পারবেন প্রতি মাসে ফুড ডেলিভারির কাজে। 4 নম্বর যে কাজটার কথা বলবো সেটা হলো গাড়ি ধোয়ার মাস্ক চালা। গাড়ি ধোয়ার ক্লিনার যারা আসে, তো তাদের যদি ভালো এরকম কোম্পানি হয় সেক্ষেত্রে তাদের 1400-1500 টাকা বেতন আছে সর্বনিম্ন। এছাড়াও তারা আউট ইনকাম আছে, টিপস পায় বা ওভার টাইম করে। তো আমি বলবো যে গাড়ি ধোয়ার কাজের কোনো অভিজ্ঞতা লাগার প্রয়োজন নাই। নতুন অবস্থায় আপনি ঢুকলে প্রথম কয়েকদিন দেখলে এই কাজটা আপনি করতে পারবেন স্বাভাবিক। গাড়ি ধোয়ার কাজে একটু কষ্ট আছে, শীতের সময় একটু ভিজতে হয়, গাটাও ভিজে যায়। তো গরমের সিজনে আবার বাইরে দেখা গেছে যে দাঁড়া করিয়ে গাড়ি টাড়ি মুছতে হয়। 3 নম্বর যে কাজটা সেটা হলো ওষুধের ফার্মেসি। ওষুধের ফার্মেসিতে কাজ করলেও মোটামুটি বেতন এরকম। ওষুধের ফার্মেসিতে বর্তমানে সাপ্লাই থেকে নিয়ে অনেক ওষুধ কোম্পানি তাদের ফার্মেসিতে রাখে। ওষুধগুলা মানে গুছিয়ে রাখা, একটা শপিং মলে যেরকম সাজানো লাগে ঠিক ওষুধ কোম্পানি তো ওরকম সাজিয়ে গুছিয়ে রাখা এবং কি পরিষ্কার করা রাখা মালগুলা, এটাই হলো ওষুধ কোম্পানির ফার্মেসির ভিতরে কাজ। আপনি যদি ভালো একটু লেখাপড়া জানেন, ডাক্তারদের সহযোগিতা করতে পারবেন। কিভাবে? যখন ডাক্তাররা বলবে যে ওই অমুক ওষুধটা দাও, ওই ওষুধটা নামিয়ে দিবেন। তো এটা ডিপেন্ড করে আপনার লেখাপড়ার ভিতরে। আর যদি আপনি লেখাপড়া করেন ওষুধের ফার্মেসিতে একটু উপরের লেভেলে থাকতে পারবেন। 2 নম্বর যে কাজের কথা বলবো সেটা হলো হসপিটাল ক্লিনার। হসপিটাল ক্লিনার যে সমস্ত বড় বড় ভালো ভালো কোম্পানি আছে তাদের কিন্তু বেতন ভালো, 1500 টাকা থেকে 1800 টাকা 1800 টাকা থেকে 2000 টাকা। আবার কিছু কোম্পানি আছে 800 টাকা বেতন আছে, হসপিটাল ক্লিনার, ডিউটি 8 ঘন্টা। এক নম্বর যে কাজের কথা বলবো তার আগে বলে নেই, আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মতামত জানাবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তারপরে আপনারা ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক, আপনার একটা শেয়ার, একটা কমেন্টসে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহ পাই, এছাড়া আর কোনো কিছুই না। এক নম্বর কাজ যে কাজটা সেটা হলো ফার্নিচারের কাজ। ফার্নিচারের কাজেও 60,000 থেকে 70,000 বা 50 থেকে 60,000 এরকমই বেতন আসে যদি আপনি কাজ জানেন প্রথম অবস্থায়, নতুন অবস্থায়। তবে আস্তে আস্তে আপনার আরও বেতন বাড়বে ভবিষ্যতে আপনার কাজের দক্ষতা অনুযায়ী। তো আপনাদেরকে বলে রাখি, এবার যে সমস্ত কাজের কথা বলছি এই কাজ দিয়ে যদি আপনি শিখতে পারেন, আপনি জানেন, তাহলে এই স্যালারিগুলো পাবেন। আর বর্তমান সৌদি আরবের কাজের সংকট, আপনাদের যদি গ্যারান্টি দিতে পারে যে আমি এই কাজটা তোমাদের দিতে পারবো, দালালের মাধ্যমে না আসার চেষ্টা করবেন, প্রথম নিজের মানুষ দিয়ে আসার চেষ্টা করবেন এবং কি ভালো কোনো এজেন্সির মাধ্যমে আসার চেষ্টা করবেন। কারণ অপরিচিত দালালের মাধ্যমে আসতে গেলে আপনি প্রতারণার শিকার হবেন 100%। সবাই যে খারাপ সেটাও না, কিছু কিছু আছে ভালো মানুষ, তবে খারাপ মানুষের জন্য ভালো মানুষগুলা ডাকা পড়ে যায় খারাপ মানুষের ছায়ায়। তো এই কারণে বিদেশের ব্যাপারে দালালদের উপরে বিশ্বাস উঠে যায়।
ও আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, সেটা হলো আরও 13টা কাজের ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশনের লিঙ্ক, যে কাজগুলাতে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুরু থেকেই, যদি কাজগুলো আপনি পুরোপুরি জানেন, তো দেখে নিতে পারেন আপনারা সেই ভিডিওটা।
আর যে কাজগুলোর কথা বলছি, এই সমস্ত কাজে যদি আপনার কোম্পানি ভালো করে, যদি আপনার মালিক ভালো করে, সেক্ষেত্রে এই টাকাগুলো ইনকাম আসবে আপনার। আর যদি আপনার কোম্পানি বগর সগর হয়, ভালো না হয়, আপনার এই টাকা ইনকাম আসবে না। কেননা কোম্পানি ভালো হলে স্যালারি ভালো দিবে, ঠিকঠাক মতো দিবে, সেক্ষেত্রে আপনার মাস শেষে এই টাকাটা আসবে। এখন যদি আপনার লালটু বাল্টু কোম্পানি ভরে, সেক্ষেত্রে কিভাবে আসবে এই টাকা? ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।